কারণ এই যে থানা বাড়িয়েছে, এটা মনে করবেন না শুধুমাত্র আইএসএফ কে জব্দ করার জন্য, কারণ এখানকার যারা অফিসাররা আছে, আমার এদেরও তো কোনো বন্ধু বান্ধব আছে, তারা পুলিশ, আর তাদের সাথেও তো নওশাদ সিদ্দিকীর একটু একটু ভালোবাসা আছে। তারা বলছে এখানে এসে দেখছি 90% আইএসএফ, কি করে আটকাবো আমরা? তারা বলেছে, সেখান থেকে আমরা শুনেছি। তো এই পুলিশ দিয়ে আইএসএফ কে আটকাতে পারবে না, এটা অভিষেক বাবুও ভালো জানে, মমতা ব্যানার্জি ভালো জানে। এদের একটা আরএসএস এর একটা চক্রান্তকে এরা বাস্তবায়ন করতে চাইছে। আরএসএস এর চক্রান্তটা কি? এই কলকাতার লাগোয়া সব থেকে পিছড়ে বর্গের মতো এখন শক্তিশালী এলাকা, যারা খেটে খেতে পারে সেটা bhagor. এই ভাঙড়কে উচ্ছেদ করে এখানে এয়ারপোর্ট করতে হবে। আমার সন্দেহ মমতা ব্যানার্জি সুকৌশলে আমাদের ভবিষ্যৎকে ধ্বংস করার জন্য এই থানাগুলোকে তৈরি করে আমাদের কন্ট্রোল করার চেষ্টা করছে। তবে আমরা প্রশাসনকে মান্যতা দিয়ে চলি, প্রশাসনকে আমরা সম্মান দিই, তবে আপনারা সজাগ থাকবেন, আপনাদের হয়ে কথা বলার লোক বেশি বেশি তৈরি করতে হবে। আগামী দিনে যদি এই ভাঙড়ের দিকে চোখ তুলে তাকায় এয়ারপোর্ট করার জন্য, সেই চোখকে পেনের খোঁচা দিয়ে আইনের মাধ্যমে বন্ধ করতে হবে। সেটা শুধুমাত্র দেশের রাজ্যের আইনসভায় নয়, দেশের আইনসভায় আমাদের লোককে পাঠাতে হবে। নাহলে এর আগে যাকে পাঠিয়েছিলাম সে সবাই পাঠিয়েছিলাম এই আমাদের সুখ দুঃখের কথা বলার জন্য, যখন সিএ এর বিরুদ্ধে বিল পাস হচ্ছিল তার বিরোধিতা করার জন্য। কিন্তু দুঃখের বিষয়, আমরা যাকে লোকসভায় পাঠালাম আমাদের কথা বলেনি, বলা তো দূরের কথা, লোকসভায় গিয়ে দাঁড়ায় না। 100 দিন লোকসভা চললে খোঁজ নিলে দেখা যাবে হয়তো 30 দিন গিয়েছে খুব বেশি। আর আপনাদের বিধায়ক হিসাবে আমি বলছি, আমি একদিন কামাই করেছিলাম, তাও বাড়িতে ফাল্গুন মাসের 21, 22, 23 পড়েছিল একদিন, ওই দিনটাই কামাই করেছিলাম। আর আমাকে এই অবৈধ সরকার, অবৈধভাবে এই সরকার যতদিন আটকে রেখেছিল সেই সময় বাজেট সেশনে আমি শুধু কামাই করেছিলাম। কারণ আপনারা যে দায়িত্ব দিয়ে আমাকে পাঠিয়েছেন আইনসভার মধ্যে, যে আইন যেখানে তৈরি হবে, আপনি কৃষক, আপনার বিরুদ্ধে যদি আইন তৈরি হয় তার বিরোধিতা করার জন্য আপনার সুখ দুঃখে আপনার কণ্ঠ হয়ে বিধানসভার মধ্যে বলা। আপনারা জানেন এয়ারপোর্ট এয়ারপোর্ট করব বলে অনেক কথা বলছিল, আমি এই মাটিতে দাঁড়িয়ে বলেছিলাম ভাঙড়বাসীর মতের অমিলে মমতে গিয়ে এক কোদাল মাটি তুলে এই শওকতদের মমতার সরকার তুলে দেখাক, আমি বুঝিয়ে দেব। আর এদের অমিলে অমতে এক কোদাল মাটি ফেলুক, বুঝিয়ে নেব। তার কয়েকদিনের মধ্যে কি বলেছিল, মিডিয়া এসেছিল কি বলুন তো, যে কই আমরা তো ভাঙড়ে জায়গার এয়ারপোর্টের জন্য কিছু বলছি না। আমি কিন্তু চুপ করে থাকিনি, আমি অলরেডি চিঠি লিখে কোশ্চেন লিখে বিধানসভায় জমা করেছি এই এয়ারপোর্ট সংক্রান্ত। যদিও বিধানসভার কোশ্চেন যতক্ষণ না পাবলিক হচ্ছে বিস্তারিত বলা যায় না, কিন্তু আপনাদের বলে রাখি, এই অপদস্থ সরকারের মনে ওই ধরনের কোনো কুচিন্তা কিন্তু ঘুরছে।